শিরোনাম: বে টার্মিনালে দুই বিলিয়ন ডলার বিনিয়োগ, কর্মসংস্থান হবে পঁচিশ হাজার মানুষের। বিস্তারিত। চট্টগ্রাম বন্দরের বে টার্মিনাল দুই হাজার ত্রিশ সালে চালুর আশা প্রকাশ করেছেন বিডা চেয়ারম্যান আশিক চৌধুরী। বৃহস্পতিবার তিনি প্রকল্প এলাকা পরিদর্শনে গিয়ে জানান, প্রথম দুটি টার্মিনালে সিঙ্গাপুরের পিএসএ ও দুবাইয়ের ডিপি ওয়ার্ল্ড প্রায় দুই বিলিয়ন ডলার এফডিআই করবে। এতে পঁচিশ হাজার মানুষের সরাসরি কর্মসংস্থান হবে।
সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট, আপনারা যেটা জানেন, আর হচ্ছে জব ক্রিয়েশন বাংলাদেশের জন্য। তো হাজার হাজার মানুষের কর্মসংস্থান, তাদের টোটাল ইকোনমির যে ডেভেলপমেন্ট, এই পুরোটাতে একটা এক্সেপশনাল ভূমিকা রাখবে। কনটেক্সট হিসেবে বলি, আপনারা জানেন যে বাংলাদেশের এফডিআই নাম্বারটা কিন্তু খুবই ছোট। আমাদের যেটা জেনুইন ট্রু এফডিআই যেটাকে আমরা বলি, যে একুইটি, একুইটি হিসেবে যে নাম্বারটা ঢোকে, সেই নাম্বারটা কিন্তু প্রতি বছরই আমাদের চার পাঁচশো ছয়শো সাতশো মিলিয়নের বেশি আসে না। তো এই একটা প্রজেক্টে যদি আমাদের আটশো মিলিয়ন ডলারের এফডিআই আসে এবং এপিএম এর মতো একটা ভালো কোম্পানি থেকে, সেটা আমাদের দেশের ইকোনমির জন্য এবং ওভারঅল আমাদের ফাইন্যান্সিয়াল হেলথের জন্য ইজ
তিনি বলেন, ওয়ার্ল্ড ব্যাংক ও সরকার যৌথভাবে ব্রেক ওয়াটার অংশে কাজ করছে এবং এডিবি পরামর্শক হিসেবে কাজ করছে। প্রকল্পটি বাস্তবায়িত হলে এক লাখ মানুষের বসবাস ও কাজের সুযোগ সৃষ্টি হবে। তাই সংশ্লিষ্ট অবকাঠামো পরিকল্পনায় আনতে হবে। বন্দর chairman rear admiral S M Moniruzzaman জানান, নদীবন্দর হিসেবে বড় জাহাজ প্রবেশে চ্যালেঞ্জ থাকলেও বে টার্মিনাল হলে বড় জাহাজ আসবে, খরচ কমবে এবং দক্ষতা বাড়বে। চারটি টার্মিনালের মধ্যে তিনটি অনুমোদন পেয়েছে। টার্মিনাল এক করবে পিএসএ, টার্মিনাল দুই ডিপি ওয়ার্ল্ড এবং টার্মিনাল তিন হবে ওপেন টেন্ডারে। চলতি বছরের শেষ দিকে কাজ শুরু হতে পারে বলে আশা প্রকাশ করা যায়।
ইনগ্রেডিয়েন্ট হচ্ছে পোর্ট ক্যাপাসিটি। পোর্ট ক্যাপাসিটি না থাকলে আপনি কিছু করতে পারবেন না, এটা তো আমরা সবাই জেনারেলি এগ্রিড। এবং যেহেতু আমাদের পোর্ট ক্যাপাসিটি লিমিটেড, আমাদের পোর্ট ক্যাপাসিটি কিন্তু শুনে মনে হয় যে আমরা ছয় গুণ করে ফেলবো, বাট সেই ছয় গুণ করার পরেও আমরা ভিয়েতনামের ধারের কাছেও যাব না। ভিয়েতনামে টোটাল ফোরটি ফোর পোর্টস, আমাদের এখানে হবে হচ্ছে গিয়ে পাঁচটা বা ছয়টা পোর্ট, রাইট? মাতার বাড়ি ধরে যদি আপনি হিসাব করেন, মংলা ধরে হিসাব করেন। সো পোর্ট ক্যাপাসিটি আমাদের স্টিল লিমিটেড। তো এই লিমিটেড পোর্ট ক্যাপাসিটিতে আমাদেরকে মোস্ট এফিশিয়েন্ট এবং বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ করতে হবে। তো বেস্ট ওয়েতে পোর্ট ম্যানেজ আপনি কিভাবে করবেন? বেস্ট অর্গানাইজেশন দিয়ে করাবেন, রাইট? তো ওয়ার্ল্ডের যারা টপ পোর্ট অপারেটর তাদেরকে আনার আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যেই, যেহেতু আমাদের ল্যান্ড লিমিটেড, আমাদের ক্যাপাসিটি লিমিটেড, সেই লিমিটেড ক্যাপাসিটিকে যাতে আমরা বেস্ট ইউটিলাইজ করতে পারি, ঠিক আছে? সো এই এফিসিয়েন্সির কথা যে আপনি বলছেন, আমি এক্সপার্ট না, আমাকে পোর্ট চালাতে দিলে এই পোর্ট ফেল করবে, কিন্তু যারা এক্সপার্ট তাদেরকে দিয়ে চালাতে দিলে আমি প্রিটি কনফিডেন্ট যে এটা এখানে এখানে প্রোডাক্টিভিটি এফিসিয়েন্সি বাড়ানো সম্ভব।
আর নিরাপত্তার ব্যাপার আপনি যেটা বললেন, দেখেন, আমাদের নেইবারিং কান্ট্রি ইন্ডিয়া পাকিস্তানের কথা যদি বলি, এই সবাই অনেকেই ডিপি ওয়ার্ল্ড নিয়ে অনেক কথা বলে। ডিপি ওয়ার্ল্ড ইন্ডিয়াতে পাঁচটা পাঁচটা পোর্ট চালায়, পাকিস্তানে একটা পোর্ট চালায়, আরও তারা ষাটটা সত্তরটা দেশে পোর্ট চালায়। In fact majority of the global port operators তারা তাদের নিজেদের দেশে হয়তো একটা দুইটা পোর্ট চালায়, কিন্তু গ্লোবালি তারা আরও ষাট সত্তরটা দেশে পোর্ট চালায়। তো কারোই সিকিউরিটি কনসার্ন হয় না, আমাদেরই খালি সিকিউরিটি কনসার্ন হয়ে যায়। এটা that's unfortunate. আমার মনে হয় যে I have a lot of trust in Bangladesh Navy. আমি শিওর যে ওনারা জানেন যে ওনাদের আমাদের যে নেভাল সিকিউরিটি বলেন বা মেরিটাইম সিকিউরিটি, ওটা কীভাবে ওনাদেরকে হ্যান্ডেল করতে হবে। ওনারা তো আমাদের সমুদ্র পাহারা দিচ্ছেন এবং খুব ভালোভাবেই দিচ্ছেন।